হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান আছি বরাবরের মতোই কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই চমৎকার কিছু স্পেশাল অ্যাডজাস্ট কোটি বোরকা নিয়ে আসলাম। আমাদের ক্রিস্টাল সিল্কের উপরে খুবই চমৎকার করে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ হবে, একদম অরিজিনাল ডিএম সিস্টেমটা কিন্তু আপনার একদমই ফেব্রিক্সের মধ্যে খুবই চমৎকার করে বসিয়ে দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, ডিটেলস দেখানোর আগে আমাদের অর্ডার প্রসেস একটু সংক্ষেপে বলে দিব। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01833873757। এই নাম্বারটিতে যে প্রোডাক্টটি ভালো লাগবে সেটি স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp অথবা ইমোতে পিকচারটি পাঠিয়ে দিবেন, প্রোডাক্টের লং সাইজ জানাবেন, আপনার ঠিকানা জানাবেন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করতে হবে। ঢাকাতে 100, ঢাকার বাইরে 150 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টের দাম দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নিলেই হবে, বাট ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করতে হবে। আর যারা শোরুমে এসে দেখে নিতে চাচ্ছেন, আমাদের শোরুমটি কুয়েত বোরকা বাজার, সাভার সিটি সেন্টার, 76 77 নম্বর দোকান, নিচতলা, সাভার, ঢাকা। সাভার স্ট্যান্ডে সিটি সেন্টার মার্কেটেরই নিচতলা আসলে আমাদেরকে পেয়ে যাবেন। এটা হচ্ছে খুবই চমৎকার একটি কালার হবে, লাইট অলিভ টাইপের একটি কালারের মধ্যে কিন্তু ডিজাইনটা করা। এখানে এই যে দেখেন কত সুন্দর করে স্টোন ওয়ার্কের ডিজাইনটা করা, ময়ূরের পালকের মতো করে কিন্তু ডিজাইনটা করা, খুবই চমৎকার একটি ডিজাইন হবে। আমি একটু ডিটেলস দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা, একটু দূরে যে পুরো ডিজাইনটা দেখাও প্লেয়ারদেরকে, পুরো ডিজাইনটা যেন দেখা যায়। এই এটা হচ্ছে কিন্তু অ্যাডজাস্ট কোটির মধ্যে ক্রিস্টাল সিল্ক ফেব্রিক্সের উপরে একটি প্রোডাক্ট। যারা একটু গর্জিয়াসের মধ্যে পার্টি বোরকা চাচ্ছেন অ্যাডজাস্ট কোটির মধ্যে, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে লাইট অলিভ টাইপের একটি কালার হবে। এই যে হাতাটা দেখো, হাতাটা দেখো, হাতাতে কিন্তু খুব চমৎকার করে যে দুইটা কাজ করা হবে, আর সাথে হিজাব ওড়না থাকবে। আমি একটু হিজাব ওড়নাটাও দেখিয়ে দিব আপনাদেরকে। আর ব্যাক সাইডটা কিন্তু প্লেন হবে, ব্যাক সাইডে কোনো কাজ থাকবে না। এই যে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু বড় সাইজ, ফেব্রিক্স কিন্তু ক্রিস্টাল সিল্কের উপরে। আর এটার মধ্যে কিন্তু আরেকটি কালার হবে, আমাদের ব্ল্যাক কালারটাও থাকছে। টোটাল তিনটা কালার হবে, আমি সবগুলো কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। আর প্রাইস রেঞ্জটা একটু বলে দিচ্ছি, এটার প্রাইস রেঞ্জটা পড়বে অনলি 3000 টাকা। 3000 টাকা অবশ্যই 100% ফিক্সড প্রাইস থাকছে এটা। আর সাইজগুলো 52, 54, 56 তিনটা সাইজে আপনারা আপনাদের রেগুলার সাইজগুলো পেয়ে যাবেন। সাইজ কাস্টমাইজের সুযোগ থাকছে না এটার মধ্যে। 50 লাগলে আমরা করে দিতে পারবো, সমস্যা নেই। আর সাইজ 50 করে নিতে হলে মিনিমাম 500 অ্যাডভান্স করে শিওর করতে হবে। আচ্ছা, কাজটা কিন্তু ভিউয়ার্স খুবই চমৎকার করে করা। আসলে ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, একটু কাছে এসে ভিউয়ার্সদেরকে দেখানোর চেষ্টা করো হাতার কাজগুলো, কারণ এটা কিন্তু কালোর মধ্যে খুবই চমৎকার করে কালো কাজ করা, একদম কুচকুচে কালো হবে। একটু নাড়াচাড়া করলে কিন্তু স্টোনটার মধ্যে অনেক চমৎকার একটি গ্লেজ হবে। গ্লেজটা কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, গ্লেজটা কিন্তু খুবই চমৎকার গ্লেজ হবে। এই ডিজাইনটা হচ্ছে অ্যাডজাস্ট কোটির মধ্যে, প্রত্যেকটার সাথে কিন্তু হিজাব ওড়না থাকবে। আর প্রাইস লিস্টটা আমি আবারও বলে দিচ্ছি, প্রাইস লিস্টে থাকছে আমাদের 3000 টাকা, অবশ্যই 100% ফিক্সড। সাইজ 52, 54, 56 তিনটা সাইজ অ্যাভেলেবেল হবে, এর অতিরিক্ত সাইজ কিন্তু থাকছে না। 50 অর্ডার করলে আমরা তৈরি করে দিতে পারবো। তারপরে লাস্ট যে কালারটি দেখাবো, ডলে পরানো, আমাদের খুবই খুবই চমৎকার একটি কালার, একদম ডিপ গ্রিন বা সি গ্রিন টাইপের একটি কালারের মধ্যে হবে। এই যে দেখেন আমরা ডলে পরিয়ে রেখেছি, কতটা চমৎকার লুক আসছে। এই যে হাতাতে কিন্তু খুব সুন্দর করে কাজটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি।
হাতার কাজটা, ওড়না থাকবে যেটা, ওড়নাতে এভাবে করে কাজ থাকবে। আর ক্যামেরা লাইটিং কিন্তু কালার সামান্য পরিবর্তন হয়ে যায়, এতটুকু কিন্তু আপনারা একটু ফলো করবেন, কারণ ক্যামেরাতে কালারটি কখনোই 100% সেম রাখা পসিবল হয় না আমাদের পক্ষে, একটু ডিফারেন্স কিন্তু হয়েই যায় ভিউয়ার্স, এটা আপনারা বুঝে নেবেন। অনেক সময় কালারগুলো নিয়ে আমাদের অবজেকশন আছে বা একটু এদিক সেদিক হয়ে যাচ্ছে, এটা এই জন্য আমি বারবার ভিডিওতে উল্লেখ করে দিই আপনাদেরকে। যেমন এই গ্রিন কালারটা মোটামুটি ঠিক আছে, সামান্য একটু অতটা তো ডিফারেন্স লাগছে না। তারপরে যে লাইট অলিভ কালারটা কিন্তু খুবই চমৎকার, এই যে অলিভ কালারটা, এটা কিন্তু ক্যামেরাতে কতটুকু সুন্দর লাগতেছে আমি জানি না, তবে সামনাসামনি কিন্তু অসম্ভব সুন্দর একটি প্রোডাক্ট। এবং ব্ল্যাক কালার তো আছেই, যারা ব্ল্যাক লাভার আছেন এই যে ব্ল্যাকটা, অল ব্ল্যাক। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কন্ট্যাক্ট নাম্বারে WhatsApp অথবা মতো যোগাযোগ করে কিন্তু অর্ডারটি করে ফেলতে পারবেন। এই যে ব্ল্যাক গ্রে। তো ভিউয়ার্স আজকে পর্যন্ত, যার যেটা ভালো লাগবে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে WhatsApp অথবা মতো যোগাযোগ করে খুব সহজেই অর্ডারটি করে ফেলতে পারবেন। আল্লাহ হাফেজ।